শুধু হাজী বিরিয়ানি, হোটেল আর হোটেল। আমাদের তো আবার এক নেতা বলছে যে বাবরি মসজিদ উদ্বোধন করবে। বাবজি বাবরি মসজিদ তারা কেড়ে নিয়েছে, তা আমাদের নেতা বাবরি মসজিদ উদ্বোধন করবে। আপনাকে বলি এক মিনিট একটু দেখেন তো, একটু খেয়াল করেন, পৃথিবীতে দশটা সেরা মন্দিরের মধ্যে ভারতবর্ষের মধ্যে দশটা মন্দিরের নটা আছে। পৃথিবীর সবচেয়ে উন্নত মানের মন্দিরের যদি হিসাব করেন, দশটা সেরা মন্দিরের নটা কোথায় বলেন? ভারতবর্ষে। পৃথিবীর দশটা সেরা মসজিদের মধ্যে ভারতবর্ষে রয়েছে প্রায় একটা অথবা দুটো। পৃথিবীর দশটা সেরা মসজিদের মধ্যে ভারতবর্ষে কটা রয়েছে? একটা অথবা দুটো। পৃথিবীর একশোটা সেরা বিদ্যালয়, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি লিস্ট করা যায়, ভারতবর্ষে একটা বিশ্ববিদ্যালয় নাই যে এক থেকে একশো পর্যন্ত তার মধ্যে কোনো একটা স্থান দখল করবে। পাশে যদি কোনো ডোবা থাকে তো ডুবে গিয়ে মরেন আপনি। আমাদের মরা উচিত। কথা বুঝাতে পেরেছি আমি আপনাদেরকে? এদেশে মন্দির প্রয়োজন নেই, এদেশে মসজিদের প্রয়োজন নেই। এমনি সমীক্ষা বলছে পশ্চিমবঙ্গের আটচল্লিশ পার্সেন্ট মসজিদের সলাৎ হয় না, নামাজ হয় না। আর উনি বাবরি উদ্বোধন করার জন্য ব্যস্ত হয়ে আছেন। কেন একটা হসপিটাল করা যায় না? একটা উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান করা যায় না? অনাথ শিশুদের জন্য, যাদের মা বাবা নাই তাদের জন্য একটা উচ্চমানের হিফজখানা তৈরি করা যায় না? কোরআন এবং সুন্নাতের দাওয়াতের একটা প্ল্যাটফর্ম বা রিসার্চ গবেষণাগার তৈরি করা যায় না? দেখে মনে হবে তারা আমাদের নেতা, দেখে মনে হবে তারা মুসলমান দরজি, কিচ্ছু নয়, এগুলো সব রাজনীতি। এই রাজনীতির চাতাকলে পড়ে আমরা সাধারণ মানুষ আজকে বিভ্রান্তির পথে রয়েছি। শুনুন, আমাদের মসজিদের দরকার নেই, যথেষ্ট মসজিদ রয়েছে। আছে না নাই? আছে না নাই? আপনার মসজিদে ফজরে কি একদম পরিপূর্ণ হয়ে যায়? আপনার মসজিদে কি দরকার? আপনার দরকার একটা সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান, আপনার দরকার একটা সুন্দর মানে হার্টের চিকিৎসা হবে এমন একটা উন্নত মানের মেডিকেল কলেজ। কই মানে শিক্ষা নাই। মুসলমান মানে হাজি বিরিয়ানি, মানে চারিদিকে শুধু বিরিয়ানি বিরিয়ানি। মালদা তো মনে হয় রেকর্ড। আস্তে আস্তে আমি আর আমার ড্রাইভার গুনছিলাম যে কটা হাজি বিরিয়ানি দেখতো। আশ্চর্য ব্যাপার, মানে খালি খেতে আর পায়খানা করতে গেছি আমরা, আর কোনো কাজ নেই আমাদের। শিক্ষা প্রতিষ্ঠান নাই তো মসজিদ নিয়ে পাগল হয়েছে। তো যতদিন না শিক্ষা এ জাতির উপরে আসবে, শিক্ষিত হবে জাতি, ততদিন জাতির সঙ্গে মার খাবে এবং অপমানিত, লাঞ্ছিত এবং বঞ্চনার শিকার হবে দিন রাত। শিক্ষা অর্জন করতে হবে।